তিনটি স্পেসিফিক কারণে আপনি যে কোনো সময় আপনার সম্পত্তির দখল হারিয়ে কিংবা মালিকানা হারিয়ে ফেলতে পারেন। তো আসুন আজকে আমরা এই তিনটি বিষয় নিয়ে স্পেসিফিকভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, আপনার যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে কিন্তু একটি সম্পত্তির থেকে আপনাকে অতি সহজে কেউ দখল মুক্ত কিংবা বেদখল করে আপনাকে মালিকানাধীন সম্পত্তির থেকে উচ্ছেদ করতে পারবে না। তারপরেও নানা অজানা কারণে আমাদের দখলকৃত সম্পত্তির থেকে বেদখল হইতে হয় কিংবা সম্পত্তির মালিকানা থেকে বঞ্চিত হতে হয়। আমরা পরবর্তীতে যখন এই বিষয়গুলো জানি তখন সেই সকল বিষয় নিয়ে আমাদের আফসোসের শেষ থাকে না। আর এই সকল ছোটখাটো বিষয় যদি আমরা আগে থেকেই জানি তাহলে সেই সকল বিষয় কিন্তু সমাধান করা সম্ভব। কিন্তু তারপরেও কিছু কিছু স্পেসিফিক কারণ রয়েছে যে কারণগুলো সমাধানযোগ্য নয়, আবার কিছু কিছু কারণ সমাধানযোগ্য। তো আসুন আজকে আমরা স্পেসিফিকভাবে আপনি কোন কারণে খুব দ্রুত কিংবা তাৎক্ষণিক হঠাৎ করে সম্পত্তির মালিকানা থেকে উচ্ছেদ হতে পারেন এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখি। প্রথমেই যদি আসি তাহলে আপনাকে দেখতে হবে আপনি যদি কোনো সম্পত্তি আপনার কাছে নিয়ে আসেন, অর্থাৎ ক্রয় সূত্রে আপনি মালিকানা নিয়ে আসেন কিংবা দান সূত্রে নিয়ে আসেন বা অন্য কোনো উপায় নিয়ে আসেন, এখন আপনার সম্পত্তি হস্তান্তরের জন্য একটি কিন্তু স্পেসিফিক দলিল তৈরি করতে হয়। এখন আপনি যে দলিলের বলে সম্পত্তি নিজের মালিকানায় নিয়ে ভোগ দখল করতে থাকছেন সেই দলিলটি যদি কোনো ক্রমে ভুল হয় কিংবা সেই দলিলে যদি করণিক ভুল থাকে, অর্থাৎ আপনার নাম হওয়ার কথা মকবুল ইসলাম কিন্তু ওখানে আপনার নামের স্পেলিং ভুল গেছে, যেটি আপনার আইডেন্টিটি কার্ডের সঙ্গে কিংবা জন্ম নিবন্ধনের সঙ্গে কোনোভাবেই মিল নেই। আবার দেখা যাচ্ছে যে আপনার পিতার নাম যদি ভুল হয়, আপনার ঠিকানা যদি ভুল হয়, তাহলে কিন্তু এগুলো মারাত্মক বিষয়। তারপরে ধরুন আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই এই বিষয়টি হয়ে থাকে এবং এই বিষয়টি হওয়ার প্রধান কারণ হচ্ছে এখন বর্তমানে যে সকল ম্যাপ তৈরি হয়েছে সেই ম্যাপগুলোতে অনেক ক্ষেত্রেই ভুল ভ্রান্তি থেকে যাচ্ছে, যার কারণে আপনি সম্পত্তি ক্রয় করেছেন কিংবা আপনার কাছে দান সূত্রে দলিল করে দেওয়া হয়েছে ধরুন তিরিশ দাগের, কিন্তু আপনি যে সম্পত্তিটি তিরিশ দাগ মনে করে ভোগ দখল করছেন সেই সম্পত্তিটি আসলে পঁচিশ দাগ। এখন এটি কিন্তু একটু বড় সমস্যার ব্যাপার। এখন যদি আপনার দলিলে তিরিশ দাগের সম্পত্তি স্পেসিফিক ভাবে উল্লেখ করা থাকে তাহলে তো আপনি পঁচিশ দাগের সম্পত্তি ওই দলিল বলে কোনোভাবেই ভোগ দখল করতে পারবেন না। এখন ওই সকল ব্যক্তি, অর্থাৎ যে সকল ব্যক্তি এই বিষয়টি বুঝতে পারবে এবং ওই সম্পত্তির যে আগের মালিক কিংবা অন্য কোনো যদি ওয়ারিশ থাকে কিংবা অন্য কোনো মালিক যদি এসে সম্পত্তিটি দাবি করে, যাদের কাছে কোনো একটি ডকুমেন্ট রয়েছে, তাহলে কিন্তু আপনাকে তাৎক্ষণিক সেই সম্পত্তিটি ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনি কিন্তু ভুল দলিল দিয়ে সেই সম্পত্তি কোনো সূত্রেই ভোগ দখল করতে পারবেন না। এখন ধরুন আপনার কাছে যদি মনে করেন যে রেকর্ড আছে কিংবা আপনি খারিজ করে ফেলেছেন, এখন খারিজ যখন করবেন তখন তো দলিলের বলেই করবেন, তাই না? এখন দলিল যদি ভুল থাকে তাহলে তো খারিজও ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। তাই এই একটি গুরুত্বপূর্ণ কারণে আপনি যে কোনো সময় কিন্তু সম্পত্তির দখল থেকে বেদখল হতে পারবেন এবং এটি কিন্তু সংশোধন করা খুবই সহজ বিষয় যদি মালিক বেঁচে থাকে এবং তিনি যদি চান। আর যদি কোনোভাবে সম্পত্তিটি যার কাছ থেকে আপনি পেয়েছেন সেই মালিক ইচ্ছাকৃতভাবে আপনাকে হয়রানি করার চেষ্টা করে কিংবা তিনি যদি অপারগতা প্রকাশ করেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি আদালতে মামলা করতে হবে, তারপরে আপনাকে সেটি প্রমাণ করতে হবে যে এই সম্পত্তিটি আপনি ক্রয় করেছেন। আরেকটি বিষয় সেটি হলো আমরা কোনো সম্পত্তির দলিল তৈরি করার সময় রাতের আধারে তাড়াহুড়ো করে করার চেষ্টা করি এবং এটির অন্যতম কারণ হচ্ছে চাহিদা। আমাদের একটি সম্পত্তি বিক্রি করার যদি কোনো কেউ মনোপোষণ করেন তাহলে কিন্তু অনেক ব্যক্তি বিভিন্নভাবে সেই মালিককে অফার করে সম্পত্তিটি কেনার জন্য। আর এই কারণেই অনেকেই কিন্তু আমরা অরিজিনাল ডকুমেন্ট না দেখে না বুঝে তারপরে কিন্তু সম্পত্তিগুলো ক্রয় করে এবং তাড়াহুড়ো করে দলিল তৈরি করি এবং কখনোই আপনার চেক করার সুযোগ পাই না যে আসলে দলিলটিতে কোনো কারণে ভুল হয়ে গেল কিনা, কিংবা আপনার মালিক যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করছেন তিনি ইচ্ছাকৃতভাবে আপনাকে সম্পত্তিটির দলিলে কোনো ভুল তৈরি করে দিল কিনা। তাহলে কিন্তু পরবর্তীতে নানান গ্যাঞ্জাম তৈরি হতে পারে এবং তাৎক্ষণিক যদি কেউ এসে আপনাকে জোর করে সম্পত্তির থেকে দখল উচ্ছেদ করে আপনার কিন্তু কোনো কিছু করার থাকবে না। আর এগুলো কিন্তু চিরস্থায়িত্ব ঘটনা এবং এগুলো নিয়ে কিন্তু আদালতে প্রায়শই মামলা মোকদ্দমা চলতেই থাকে এবং এগুলো কিন্তু দীর্ঘদিন ধরে চলে। তাই এই বিষয়টি থেকে সাবধান থাকতে হবে। এরপরে আরেকটি বিষয় আসে, সেটি হলো আপনি যদি কোনো ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেন, অর্থাৎ পিতা মৃত্যুবরণ করেছেন, তারপরে কিছু ছেলে মেয়ে রয়েছে, সেই ছেলে মেয়েগুলো সম্পত্তির একটা অংশ ভোগ দখল করতে করতে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। এখন পরবর্তীতে আপনি সেই সম্পত্তি ভোগ দখল করতেছেন কিংবা ভোগ দখল করার আগেই অন্য আরেকজন ওয়ারিশ, অর্থাৎ যার কাছ থেকে ক্রয় করেছেন সেই বিক্রেতার অন্য আরেকজন ওয়ারিশ কিংবা উত্তরাধিকারী এসে আপনাকে বলছে এই সম্পত্তিটা বিক্রি করা যাবে না, এই সম্পত্তিটা আপনি ভোগ দখল করতে পারবেন না। কেন পারবেন না? তার অন্যতম কারণ হচ্ছে এই সম্পত্তিটি তারাও ওয়ারিশ, তাদেরও অংশ রয়েছে। এখন আপনি তো কেনার সময় দেখছেন যে উনি ভোগ দখল করতেছিলেন, ওনার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন। এখন এই ক্ষেত্রে একটি স্পেসিফিক কিংবা গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই সম্পত্তিটি যদি ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তি হয় তাহলে সেই ব্যক্তির ওয়ারিশান সার্টিফিকেট রয়েছে কিনা, প্রথম কথা। অর্থাৎ যে ব্যক্তির থেকে তিনি সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিংবা উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন, সেই ব্যক্তির সঙ্গে তার যে ওয়ারিশান সার্টিফিকেট মানে সম্পর্ক, সেটি জন্য যে সার্টিফিকেট প্রদান করা হয় সেটি রয়েছে কিনা। তারপরে দ্বিতীয়ত তাদের ওয়ারিশদের মধ্যে কোনো ওয়ারিশান বন্টন দলিল হয়েছে কিনা এবং সেটি রেজিস্ট্রি করা হয়েছে কিনা। তারপরে সেই সকল ব্যক্তি তার নিজেদের নামে খারিজ করে রেখেছে কিনা কিংবা খারিজ করে নিয়েছেন কিনা। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে লক্ষ্য না করে কোনো একটি মিসিং থাকা অবস্থায় সম্পত্তি ক্রয় করেন, তাহলে এই সম্পত্তি কিন্তু আপনি ভোগ দখল করতে গেলে পরবর্তীতে নানান জটিলতা দেখা দিতে পারে এবং সেই সকল ওয়ারিশ যদি এসে আপনাকে সম্পত্তি থেকে বিচ্যুতি করে কিংবা উচ্ছেদ করার চেষ্টা করে, আপনার কিন্তু কোনো কিছু করার থাকবে না। আপনি আইনের আশ্রয় নিলেও কিন্তু এই লিগেল পয়েন্টগুলোতে গিয়ে আটকিয়ে যাবেন এবং আপনি সম্পত্তি কিন্তু পাবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সকল ব্যক্তির বাসা নদীর পারে কিংবা সম্পত্তি নদীর ধারে অবস্থিত, এখন কোনো কারণে প্রতি বছর নদী ভাঙন হইতে হইতে আপনার সম্পত্তিটি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেই সম্পত্তির মালিকানা কখনো ফেরত পাবেন না। কেননা এখন যে নতুন আইনে বলা হচ্ছে সেই আইন অনুযায়ী কিছু কিছু দলিল বাতিল হবে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই একটি বিষয়। যেমন এই সকল সম্পত্তি যখন নদী গর্ভে বিলীন হয়ে যায়, তখন সেই সম্পত্তিটি নদীর যে নিজস্ব এখতিয়ার রয়েছে, নদীর যে নিজস্ব এরিয়া রয়েছে, সেই এরিয়ার মধ্যে পড়ে যায়। এখন ধরুন আগে যে সিস্টেম ছিল, এই পারে নদী ভাঙন হলে অপর পারে চর নিশ্চয় জাগে, সেই সময় চরে গিয়ে তার সম্পত্তিটি তিনি ভোগ দখল করার চেষ্টা করেন। এখন এই সুযোগটি আর থাকছে না। এই পারে যদি নদী বিলীন হয়, অর্থাৎ নদীর গর্ভে কোনো সম্পত্তি বিলীন হওয়ার সঙ্গে সঙ্গে সেটি নদীর নিজস্ব সম্পত্তির আওতাভুক্ত হয় এবং যে ব্যক্তি সম্পত্তির মালিকানায় ছিলেন তিনি মালিকানা থেকে বিচ্যুতি হলেন, তার মালিকানা দাবি করার সুযোগ থাকবে না। ওই পাশে চর জাগলে তিনি যখনই সেই সম্পত্তিটি গিয়ে ভোগ দখল করা শুরু করবেন, তিনি তখন কিন্তু অবৈধ ভোগ দখলদার হিসেবে গণ্য হবেন এবং নদীর যে শাসন কিংবা নদী কর্তারা যদি এসে সম্পত্তিটি আপনাকে উচ্ছেদ করে, আপনি কিন্তু তাৎক্ষণিক কিছু করতে পারবেন না। শুধুমাত্র এইটুকু করার সুযোগ রয়েছে যে আপনি ডিসি অফিসে যোগাযোগ করে আপনি আপনার দলিলপত্র দেখিয়ে সেই সম্পত্তিটি একটি আমলের জন্য আপনার লিজ আওতাভুক্ত নিতে পারবেন। তাছাড়া সেই সম্পত্তিটি আগের মতো আর চিরস্থায়ীভাবে নিজের সম্পত্তির মতো ভোগ দখল করতে পারবেন না। তাই স্পেসিফিকভাবে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, রেখে তারপরে কোনো সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করতে হবে। তাছাড়া পরবর্তীতে কিন্তু আপনারা নানান ধরনের ফাসাদে কিংবা বিপদে পড়ে যেতে পারেন। আর এই সকল বিষয় কিন্তু তেমন জটিল না, আবার তেমন কিন্তু সহজও না। এই বিষয়গুলো কিন্তু যদি বুঝতে পারেন তাহলে আপনার কাছে সোজা এবং পরবর্তীতে আপনি আর কোনো ঝামেলার মধ্যে পড়বেন না। আর এই সকল বিষয় নিয়ে আরো যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।